বড়সড় বিপদের মুখে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার নাকি মুম্বাই ষড়যন্ত্রের নিশানায় রয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। ইতিমধ্যেই নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িও রেইকি করে গিয়েছে অভিযুক্ত। সোমবার মুম্বাই থেকে ওই ব্যক্তিকে গ্রেফতার করে Kolkata Police. লালবাজার সূত্রের খবর, মুম্বাই হামলার ওই ষড়যন্ত্রীর নাম রাজারাম রেগে। পুলিশ জানায়, ফোন নম্বর জোগাড় করে অভিষেকের আপ্তসহায়কের সঙ্গে যোগাযোগ করেছিল রাজারাম। তারপরেই নাকি অভিষেকের বাড়ির সামনে থেকে ঘুরে যায় সে। অভিষেকের পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িও রেইকি করা হয়েছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। জানা যায়, সম্প্রতি কলকাতায় আসে এই রাজারাম। উঠেছিল শেক্সপিয়ার সরণি এলাকার একটি হোটেলে। ধৃত রাজারাম একসময় শিবসেনা নেতা হিসেবে পরিচিত ছিল। 26/11 মুম্বাই হামলার তদন্তে উঠে এসেছিল তার নাম। ওই হামলার অন্যতম চক্রী ডেভিড হেডলি সে সময় আদালতে জানিয়েছিল, রাজারাম রেগে নামক ওই শিবসেনা নেতার সঙ্গে শিবসেনা ভবনের বাইরে দেখা করেছিল সে। শুধু তাই নয়, লস্কর ই তৈবার মুম্বাই হামলার এই রাজারাম রেগেকে ব্যবহার করতে চেয়েছিল সে। এহেন রাজারাম হঠাৎ কেন অভিষেকের বাড়ি রেইকি করলো তা এখনো পরিষ্কার নয় পুলিশের কাছে। সেই কারণ খুঁজতে ভিডিওগ্রাফি করে তার তদন্ত শুরু করেছে police.
Rajaram Rege, he is the same person. 26/11 Mumbai terror attack যখন হয়েছিল, ডেভিড হেডলি যখন ইন্ডিয়াতে এসেছিল, LET যে অপারেটিভ মেন কনস্পিরেটর যে ছিল, ও মুম্বাইতে যখন আসে, he makes contact with number of people. তার মধ্যে একটা নাম ছিল রাজারাম রেগে। সেই রাজারাম রেগে এখানে আসে একটা হোটেল, হোটেলের নাম হচ্ছে ওরা, শেক্সপিয়ার সরণি থানা এলাকায়। ওখানে দুদিন এ ছিল। He obtains mobile number of মাননীয় এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ওনার পিএর মোবাইল নাম্বার ও কোথায় থেকে প্রকিউর করে। His willingness কি ও মিট করতে চাইছে। ওনার অফিস এবং ওনার রেজিডেন্সের আশেপাশে রেকিও করা হয়েছে।